হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার বোন ওদের স্কুলের একটা প্রোগ্রামে গিয়েছিল। সেখানে ওরা হ্যামিলনের বাঁশিওয়ালা এই নাটকটা প্রদর্শন করবে সবার সামনে। আমার বোন Vikram Nisha noon school and কলেজে পড়ে, আর ওদের মেন শাখা হলো বেলি রোডে। আর এই যে এটা হলো সামনে স্টেজ। তো আমার আম্মু সবার ফার্স্টেই বেলি রোডে গিয়েছে। আর এটা দুই হাজার চব্বিশ সালে না, এটা কয়েকদিন আগেই হয়েছে, বাট পঁচিশ সালে। যেহেতু এটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তাই এটা দুই হাজার চব্বিশ লেখা। আর আমার আম্মু গিয়েছিল সকাল ছয়টার দিকে। আর এখানে অনেক চেয়ার পাতা হয়েছিল, মানে কি বলবো, আর তখন কেমন মানে কেউই আসে না, টিচার্সরাও আসে নাই। আর আমি ওখানে যাই নাই, শুধুমাত্র আমার আম্মু আর আমার ছোট বোন ও গিয়েছে। আর বাইরের জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এক মিনিট। আর বাইরের জায়গাটা সত্যি বলতেছি অনেক অনেক সুন্দর। তো ওদেরকে বলা হলো যে তোমরা একটু বাইরে থেকে ঘুরে আসো। আর বাইরে যেতে না যেতেই অ্যানাউন্সমেন্ট করা হলো যে যারা হ্যামিলনের বাঁশিওয়ালা এইটার মধ্যে আছো তারা দৌড়িয়ে তাড়াতাড়ি এসে পড়ো মূল স্টেজে। তো আমার বোন স্টেজে যাওয়ার সময় দৌড় দিছিল। তো দৌড় দেওয়ার কারণে একটা মহিলা ওনাকে ওকে ডাক দিল, বলছে যে তোমার আম্মু কোথায় হবে, হয়তো ভাবছে যে ওর আম্মুকে হারায় ফেলছে এর জন্য। আর আমার আম্মু যে ওর সাথে কথা বলছে। আর আমার বোনের স্কুলটা অনেক বড়, মানে এই মেন শাখাটা অনেক বড়। আর ওদের মোট চারটা না পাঁচটা শাখা আছে। আর আশেপাশের ভিউ, আর এখানে অনেক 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 ফুল গাছ আছে, ওয়ালে ড্রয়িং করা আছে। অ্যান্ড ওয়াও, জাস্ট ওয়াও। মানে আর ওরা দুইটা গানে নাচছিল। এক নাম্বারটা হলো মানে এক নাম্বারটা হলো ইঁদুর রানী ইঁদুর রানী, আর দুই নাম্বারটা হলো আহা কি আনন্দ আকাশে বাতাসে। আর ওদের স্কুলটা অনেক বড়, সত্যি বলতেছে। আমার আম্মু হাত থেকে পা ব্যথা হয়ে গেছে। আর সামনে ওদের ডান্সের সবকিছু আসতেছে, আপনারা দেখে নিন।
ছিল ছোট ছোট ছিল তারা না ছিল যে, দুটো ইঁদুর ছিল মোটা মোটা ছিল, ছোট ছোট ছিল তারা না ছিল যে। শহরটা দেখে বলল ভারী সুন্দর যে, হ্যাঁ চলো হ্যাঁ তুমিও চলো এই মায়া নগরে, স্বপ্নের এই নগরে। আচ্ছা আমরা যাচ্ছি চলো স্বপ্নের শহরে, আচ্ছা আমরা যাচ্ছি চলো স্বপ্নের শহরে। ইঁদুর রানী ইঁদুর রানী তুমি বড়ই চালাক জানি, ইঁদুর রানী ইঁদুর রানী তুমি বড়ই চালাক জানি, যেন তুমি মায়া রানী করো যে তাই দুষ্টুমি। টুটিয়ে সব খেয়ে যাও সকলকে তুমি জ্বালিয়ে বেড়াও, যখনই বেড়াল মাটিকে দেখো তার উপরে হামলে পড়ো। ইঁদুর রানী ইঁদুর রানী তুমি বড়ই চালাক জানি, ইঁদুরানি ইঁদুরানি, তুমি বড়ই চালাক জানি। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ধরব তোমার গানের সুরে, পুরোনো দিনের কথা আসে, মনে পুরোনো দিনের কথা আসে। ফিরে আসে আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, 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 আহা কি আনন্দ আকাশে বাতাসে।
গাইস, আমি লাস্টে আমার বোনের ছবিগুলো অ্যাড করে দিয়েছি, তো সেগুলো দেখে নিন। আর আজকের মতো এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। অ্যান্ড রোজার অনেক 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 শুভেচ্ছা। আর এখন বাজে প্রায় তিনটার মতো, তো আজকের মতো বাই।